এক সময়ের নদী ভাঙ্গন এলাকা বর্তমান পর্যটক কেন্দ্র হিসেবে গড়ে উঠছে। দর্শক, আমি আজকে আছি শরীয়তপুর জেলার সখীপুর থানার উত্তর তারাবুনিয়া সোনার বাংলা এভিনিউ ঘাটে। সাতাইশে মে দুই হাজার তেইশ রোজ শনিবার এ কে এম এনামুল হক শামীম এই কাজটি উদ্বোধন করেন। পাঁচ দশমিক আট কিলোমিটার জায়গা, পাঁচশত বাউন্ন কোটি টাকা ব্যয়ে এই কাজ চলমান বলে জানান ইউপি সদস্য এ কে এম এনামুল হক শামীম। বর্তমান এই কাজ প্রায় শেষ পর্যায়ে। এই বেড়িবাঁধের জায়গাটির নামকরণ করা হয়েছে সোনার বাংলা এভিনিউ ঘাট। একসময় এখানে মানুষ নদী ভাঙন দেখতে এলেও বর্তমান আসে ঘুরতে। পর্যটক কেন্দ্র হিসেবে গড়ে উঠছে এই সোনার বাংলা এভিনিউ ঘাট। বর্তমান দূর দূরান্ত থেকে এখানে ঘুরতে আসে মানুষ। বেড়িবাঁধে দেওয়া সাদা পাথরে কেড়ে নিয়েছে দর্শকদের মন এবং সৌন্দর্য বেড়ে গেছে দ্বিগুণ। তাই তো ঈদ আসলেই ভিড় পড়ে যায় পর্যটকদের এই সোনার বাংলা এভিনিউ ঘাটে। এক সময় মানুষের এটা ছিল অনেক বড় একটি স্বপ্ন, বর্তমান বাস্তবে রূপান্তরিত করে দিয়েছে জনতা এ কে এম এনামুল হক শামীম, ইউপি সদস্য, শরীয়তপুর দুই। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং Hello Bangla Blog পেজকে ফলো রাখুন।